আমি অর্ডিনারি আইটিতে তিন মাস এখানে শেখার পরে গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি। আর প্রতিদিন আমি দিনে তিন থেকে চার ঘন্টা এখানে কাজ করতাম। তো ভাইয়াদের সাপোর্ট সিস্টেমটা অনেক সুন্দর ছিল। এখানে আমরা যে কোনো সমস্যা সরাসরি অফিসে এসেও আমরা সমাধান পাইছি। পাশাপাশি চব্বিশ ঘন্টায় অনলাইন সাপোর্ট সিস্টেম আমাদেরকে সঠিকভাবে হেল্প করছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারুফ আহমেদ। আমি অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিং কোর্স করেছি। কোর্স করার পরে এখান থেকে তিন মাস ট্রেনিং করার পরে আমি গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি। আর অর্ডিনারি আইটিতে আমি বলবো, আপনারা যারা নতুন আছেন, স্টুডেন্ট অবস্থায় কাজ করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, তো আপনারা অর্ডিনারি আইটিতে কোর্স করতে পারেন। অর্ডিনারি আইটিতে কোর্স করলে একটি অন্যতম একটি সুবিধা আমি মনে করি যে এখানে যদি আপনি ডিজিটাল মার্কেটিং কোর্স করেন, তো কোর্স করার পরেও যদি আপনার বিদায় হয়ে যায়, তারপরেও সময়ের প্রয়োজনে যদি ডিজিটাল মার্কেটিং চ্যাপ্টারে নতুন কোনো কিছু চ্যাপ্টার যুক্ত করতে হয়, তো এখানে সেটা আপনি পেয়ে যাবেন একটি কোর্স করার পরেও, যেটার জন্য আপনাকে নতুন কোনো টাকা দিতে হবে না। যেমন বর্তমানে আমরা পাইছি যে graphics design for digital marketing, এটা কিন্তু আমরা একটি কোর্সের ভিতরে পেয়ে গেছি, যেটার জন্য আমাকে টাকা দিতে হচ্ছে না, যেটা বাইরে করতে গেলে আরও পাঁচ থেকে দশ হাজার টাকা আমার খরচ হইতো। অর্ডিনারি আইটিতে কাজ করার পরিবেশটা অনেক সুন্দর। এখানে কোলাহল মুক্ত, এখানে এসি আছে, এখানে সাপোর্ট সিস্টেমটা ভালো, সব কিছু মিলে পরিবেশটা অনেক সুন্দর। যারা একদমই নতুন তারা এখানে কাজ শিখতে পারবে। এখানে আমাদের কাউসার ভাই আমাদের মেন্টর, তার কাছে বারো বছরের অভিজ্ঞতা আছে। তিনি বিগত দুই বছরে তিরিশ হাজার ডলারেরও বেশি ডলার ইনকামের অভিজ্ঞতা আছে। আমার মতো আপনারা যারা ডিজিটাল মার্কেটিং শিখতে ইচ্ছুক তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে অর্ডিনারি আইটির যোগাযোগের সমস্ত ঠিকানা দেওয়া আছে।